হ্যালো গাইস, হঠাৎই চলে গেলাম বাঘাযতীনে। বাঘাযতীনে কিন্তু জানি না যে এখানে কালী পুজো হয়। যাই হোক, এসে ভালোই হলো। আর দেখো কত সুন্দর করেছে কালী পূজা। এটাই আমার প্রথম দেখা, কারণ এটা আমি যখন দেখছি আমি তো অবাক। আমি ভাবছি যে বাড়ির সামনে এত সুন্দর, আমি নিজেই এটা জানি না। আর দেখো লেখাগুলা দেখো, সত্যি কিছু জানার আছে। দেখো সবার জন্য যদিও বা নয়, বাট কিছু কিছু মানুষের জন্য তো অবশ্যই আছে, তাই না বলো? কত সুন্দর দেখো, আর কিন্তু খুব সুন্দরও করেছে। প্রত্যেকটা জায়গা এত সুন্দর করেছে। এখানে ফন্দি করে বন্দি করো, মানে কথাগুলো মানে আছে এক একটা, প্রত্যেক কথারই একটা করে অবশ্যই মানে আছে। আর যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কে কে বাঘাযতীনের এই মন্দির দেখেছো? এবার মনে হয় প্রথম করেছে, কিন্তু সঠিক আমি বলতে পারলাম না। তো যাই হোক, খুব সুন্দর করেছে। আমি আর দিদি গিয়েছিলাম, তো ও জানতো না যে এখানে হয়েছে। তো আমি বললাম ভালোই হলো। তো বেরিয়েছিলাম একটু ভাগ্নিকে দিয়ে আসতে, তো এসেই দেখি যে কি সুন্দর হয়েছে। তো না দেখে পারা যায় নাকি, তো আমরাও একটু ঘুরে নিলাম। আর দেখো কালী ঠাকুরও কিন্তু খুব সুন্দর বানিয়েছে, আর প্রত্যেকটা জায়গায় এতটা সুন্দর করেছে যে বলে বোঝাতে পারবো না। সত্যি আমার খুব ভালো লেগেছে এটা সামনাসামনি, তার জন্য। তারপরে আমরা আবার নেক্সট টাইমও গিয়েছিলাম এখানে, তখন মা গেছিলো, জেঠি গেছিলো, ভাস্তা গেছিলো, তো আমরা সবাই মিলে আবার চলে গিয়েছিলাম দেখতে। খুব ভালো হয়েছে দেখতে। আর প্রত্যেকটা জায়গায়, মানে আমি তোমাদেরকে হয়তো বা পুরোপুরি দেখাতে পারছি না, কারণ কেন না হলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য অনেকটাই ছোট করে দেখানোর চেষ্টা করছি। দেখো শর্টে যতটা পারছি শর্টে দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দর হয়েছে প্রত্যেকটা এসে দেখো কি সুন্দর, মানে কিন্তু প্রত্যেকটারই আছে। যে যে তোমরা জানো সেটা প্লিজ অবশ্যই বলো। এ তোমাদের কেমন বিচার, করোনা আর নারী পাচার। দেখো এই এখন বিশেষ করে ইদানিং যেসব ঘটনা ঘটছে তার উদ্দেশ্য করেই এটা করা হয়েছে। আর দেখো পুরোটা আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। এ দেখো, আর সামনের যে কালী ঠাকুরটি বানিয়েছে এটাও কিন্তু খুব সুন্দর করেছে।
আশা করি আমি তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর দেখো এই সামনের জায়গাটাও কিন্তু খুব সুন্দর করেছে দেখতে, ঠিক ঢোকার মুখেই এই প্লেসটা আছে। এতটা সুন্দর হয়েছে যে প্রত্যেক কটা জায়গায় মানে খুব সুন্দর করেছে। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর দেখো এ পাশে এখন কিন্তু ঠিক এই সময়টা আমরা গিয়েছিলাম ঠিক সন্ধ্যার সময়, খুব একটা ভিড় ছিল না। তো ভালোই হলো যে আমরা ফাঁকা সময়ে পুরোটা দেখে নিতে পারলাম আর তোমাদেরকেও সাথে পুরোটাই দেখিয়ে দিতে পারলাম। তাতে তোমাদেরও ভালো লাগলো, আমারও ভালো লাগলো যে ফাঁকা ফাঁকা ঘুরেও মজা। কারণ বেশি ভিড় হলে তখন ঠিকভাবে দেখাও হয় না, ভিডিও করা বা ফটো তোলা এইসব কিছুই হয় না। Okay, bye.